S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব অনুবাদ অনুষঙ্গের যে দুটো পার্ট রয়েছে, এর আগের দিন আমাদের হয়ে গেছে ভারতীয় সাহিত্য থেকে, এখন আমরা করব আন্তর্জাতিক সাহিত্য থেকে। আন্তর্জাতিক সাহিত্য থেকে মক টেস্ট নম্বর এক। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, একশো বছরের নিঃসঙ্গতা গ্রন্থটির লেখক হলেন Gabriel Garcia Marquez, Langston Hughes, Shakespeare, Goethe. এখানে সঠিক অ্যান্সার হবে এ, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। দু নম্বর প্রশ্ন, হ্যামলেট কোন শ্রেণীর নাটক? ট্র্যাজেডি, কমেডি, ট্র্যাজিকমেডি সবগুলোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ট্র্যাজেডি। তিন নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের জাতীয় কবি কে? Shakespeare, Anton Chekhov, Maupassant, Pablo Neruda. এখানে সঠিক অ্যান্সার হবে এ, শেক্সপিয়র। চার নম্বর প্রশ্ন, পাবলো নেরুদা কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? উনিশশো সত্তর, উনিশশো একাত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর। এখানে সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো একাত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, পাবলো নেরুদার জন্ম হয় উনিশশো চার সালের কত তারিখে? দশই জুলাই, এগারোই জুলাই, বারোই জুলাই, পনেরোই জুলাই। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বারোই জুলাই। ছ নম্বর প্রশ্ন, ব্লু the Swift কার রচিত প্রথম গল্প? Shakespeare, Pablo Neruda, Anton Chekhov, Maupassant. এখানে সঠিক অ্যান্সার হবে ডি, মোপাসা। সাত নম্বর প্রশ্ন, বিবির পাড়া কন্তারেলা এই আত্মজীবনীটি কার? Gabriel Garcia Marquez, Pablo Neruda, Maupassant, Anton Chekhov. এখানে সঠিক অ্যান্সার হবে এ, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। আট নম্বর প্রশ্ন, আন্তন চেখভের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো ষাট, আঠারোশো সত্তর, আঠারোশো আশি, আঠারোশো নব্বই। এখানে সঠিক অ্যান্সার হবে এ, আঠারোশো ষাট। ন নম্বর প্রশ্ন, ইউনিভাই উপন্যাসটির রচয়িতা কে? Anton Chekhov, Maupassant, Garcia Marquez, Goethe. এখানে সঠিক অ্যান্সার হবে বি, মোপাসা। দশ নম্বর প্রশ্ন, ফাউস্ট কার রচনা? Goethe, Langston Hughes, Maupassant, Chekhov. এখানে সঠিক অ্যান্সার হবে এ, গেটে। এগারো নম্বর প্রশ্ন, the big C এই আত্মজীবনীটি কার? Goethe, Marquez, Langston Hughes, Maupassant. এখানে সঠিক অ্যান্সার হবে সি, ল্যাংস্টন হিউজ। বারো নম্বর প্রশ্ন, The Old Man and the Sea এই রচনাটির রচয়িতাকে? Hemingway, Eliot, Hughes, Goethe. এখানে সঠিক অ্যান্সার হবে এ, হেমিংওয়ে। তেরো নম্বর প্রশ্ন, টু হার্টেড রিভার গল্পটির রচয়িতাকে? হেমিংওয়ে, মোপাসা, গেটে, এলিয়ট। এখানে সঠিক অ্যান্সার হবে এ, হেমিংওয়ে। চোদ্দ নম্বর প্রশ্ন, এলিয়টের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো আশি, আঠারোশো একাশি, আঠারোশো চুরাশি, আঠারোশো অষ্টাশি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, আঠারোশো অষ্টাশি।
পনেরো নম্বর প্রশ্ন, শেক্সপিয়রের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? পনেরোশো চৌষট্টি, পনেরোশো পঁয়ষট্টি, পনেরোশো ছেষট্টি, পনেরোশো সাতষট্টি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পনেরোশো চৌষট্টি। ষোলো নম্বর প্রশ্ন, কিংলিয়র নাটকটির প্রকাশকাল নির্ণয় করো। ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো চার, ষোলোশো পাঁচ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ষোলোশো পাঁচ। সতেরো নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর শেক্সপিয়রের কমেডি অফ এরর্স অবলম্বনে রচনা করেন ভ্রান্তিবিলাস, শকুন্তলা, সীতার বনবাস, বাঙ্গালার ইতিহাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ভ্রান্তিবিলাস। আঠারো নম্বর প্রশ্ন, শেক্সপিয়রের সনেট অনুবাদ করেন কে? দীনবন্ধু মিত্র, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, জিল্লুর রহমান সিদ্দিকী। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, জিল্লুর রহমান সিদ্দিকী। উনিশ নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকে শেক্সপিয়রের কোন নাটকের প্রভাব রয়েছে? Hamlet, King Lear, Othello, Richard the Third. এখানে সঠিক অ্যান্সার হবে বি, কিং লিয়ার। কুড়ি নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, শেক্সপিয়র মোট কতগুলি সনেট রচনা করেছেন? একশো চুয়ান্নটি, একশো পঞ্চান্নটি, একশো চৌষট্টিটি, একশো পঁয়ষট্টিটি। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। ক্লাস শেষে আরও একটা কথা তোমাদেরকে বলি, তোমরা অনেকেই অনেকদিন থেকে এই মক টেস্টগুলোর পিডিএফ চেয়েছিলে, সেই কথা মাথায় রেখে পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো ক্লাসের মধ্যে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা ওই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে যুক্ত হবে, একটা করে এস এম এস করবে, কেউ কল করবে না। তবে এই কথাটাও বলে রাখা ভালো যে এই পিডিএফগুলো দেওয়ার জন্য ন্যূনতম একটা ফি রাখা হয়েছে, কারণ তোমরাও জানো যে ফ্রিতে পিডিএফ দিলে তোমাদের কাছে এই পিডিএফগুলোর ততটা মূল্য আর থাকবে না, আর পিডিএফগুলো ফ্রিতে আমারও দিতে ততটা আগ্রহ থাকবে না। সেই জন্য এই পিডিএফগুলো দেওয়ার জন্য একটা ন্যূনতম ফি রাখা হয়েছে আপ টু এক্সাম পর্যন্ত, শুধুমাত্র ওয়ান টাইম আর এক্সাম পর্যন্ত এই পিডিএফগুলো তোমরা পাবে। এর আগে আমাদের যে ক্লাসগুলি হয়েছে সেই ক্লাসগুলোর পিডিএফ দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। এখানে আরও একটা কথা বলার আছে, আমি যে পিডিএফগুলো তৈরি করি সেগুলি কাজের সুবিধার জন্য মোবাইলে তৈরি করে থাকি। তোমরা খেয়াল করে দেখবে এর জন্য পেজ সংখ্যা অনেক বেশি হয়, সেক্ষেত্রে আমি এরপর থেকে চেষ্টা করব যতটা পেজ কমানো যায়। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।